Megastar Shakib খানের upcoming cinema Prince Once Upon a Time in Dhaka. এটি হতে চলেছে বাংলাদেশের সর্বোচ্চ বাজেটের সিনেমা। এই সিনেমায় থাকবেন দেশি বিদেশি বড় বড় তারকারা। সিনেমাটি আগামী ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা থাকলেও এখনও শুরু হয়নি শুটিং কাজ, যা নিয়ে ভক্তদের মাঝে সন্দেহের যেন শেষ নেই। একের পর এক তারিখ পিছিয়েও শুটিং কাজ শুরু করতে পারছে না prince টিম। আসলেই কি ঈদুল ফিতরে মুক্তি পাবে Prince Once Upon a Time in Dhaka? জানাবো আজকের ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
করি।
সিনেমাটির প্রযোজক Shirin Sultana ভক্তদের সকল দুশ্চিন্তা দূর করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার এক পোস্টে তিনি জানান, বর্তমান পরিস্থিতি বিবেচনা করে prince টিম সাময়িকভাবে আপডেট শেয়ার করা থেকে বিরত রয়েছে। পর্দার আড়ালে সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগিয়ে চলেছে। আমরা আসন্ন ঈদুল ফিতরে প্রিন্সের সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। অতএব এই পোস্টের মাধ্যমে বোঝা যায় প্রিন্স সিনেমা আগামী ঈদুল ফিতরেই মুক্তি পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ও ভারতের ভিসা বন্ধের কারণে প্রিন্স সিনেমার শুটিং কাজ শুরু হতে একটু সময় লাগবে। আপনার কাছে কি মনে হয়, প্রিন্স কি আসলেই ঈদুল ফিতরে মুক্তি পাবে? অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।